দিয়ে ওর বোনকে নিজের শিকার বানায়, সে ভয়ে দিনরাত কাটে। কারণ আজকাল মন যে বড় অবুঝ হয়ে গেছে, ওর চোখে প্রিন্স নামের পর্দা পড়ে ঢেকে আছে। তাই তো মেহেক মনকে যত চেষ্টা করে প্রিন্সের থেকে দূরে রাখতে, দিন শেষে দেখা যায় মন প্রিন্সের আরো কাছে এসে যায়। সময়ের স্রোত বদলে গেছে। আগে মন মেহেককে ছাড়া থাকতে পারত না, কিন্তু এখন প্রিন্স থাকাকালীন মনের মেহেকের দরকার হয় না। মনের কাছে প্রিন্স হচ্ছে সুপার হিরো, যে এক নিমিষে সব দুঃখ কষ্ট দূর করে দিতে পারে, পায়ের কাছে সব সুখ এনে দিতে পারে। মন আগের মতো ছোট বড় সব প্রয়োজনে তার কাছে ছুটে আসে না, কিছু প্রয়োজন হলে প্রিন্সের কাছে ছুটে যায়, আর প্রিন্সও মনের সব কিছুর দিকে খেয়াল রাখে। মনের মনে প্রিন্স ধীরে ধীরে বড় ভাইয়ের জায়গা দখল করেছে। মেহেকের তা বুঝতে অসুবিধা হচ্ছে না, আর মন কেন প্রিন্সের দিকে ঝুঁকে পড়েছে তাও বুঝতে পারছে। আসলে মন এবং মেহেক যখন নিজেদের বাড়িতে ছিল তখন ওদের বাবা কড়া শাসনে রেখেছে। ওদের চাওয়া পাওয়া বা কোনো ইচ্ছের মূল্য দেয়নি। ওদেরকে সবসময় এটাই বোঝানো হয়েছে ওরা দুজন ওর বাবার জন্য বোঝা। মেহেক মনের থেকে বড় হওয়াতে বাবার ইচ্ছেকে নিজের ইচ্ছে মনে করত। মেহেকের প্রথম প্রথম মনে হতো হয়তো মা মারা যাওয়ার কারণে বাবা একা হয়ে গেছে, এত কম বয়সে নিজের ভালোবাসার সঙ্গী হারিয়েছে, ওদের কথা ভেবে কখনো বিয়ে করেননি। মায়ের বিরহে ও কাজের চাপে হয়তো বাবা খিটখিটে মেজাজ হয়ে গেছে, সেজন্য ওদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছে। তাই মেহেক বাবার অনুশাসন মেনে চলত। তবে মন ছোট থাকায় বাবার আচরণ ওর মনে অভিমানের পাহাড় তৈরি হয়। মনের ধারণা বাবা ওদের কোথাও থেকে কুড়িয়ে এনেছে, সেজন্য ওদের ভালোবাসে না। মেহেক বোনকে অনেক বুঝিয়েও মনের ধারণা পাল্টাতে পারেনি। মেহেক যখন থেকে স্কুল জীবন পার করে কলেজে ওঠে তখন ওর সহপাঠীদের মুখে তাদের বাবাকে নিয়ে গল্প শুনে। তখন থেকে বাসায় এসে ওর বাবার দিকে মনোযোগ খেয়াল করে এবং বুঝতে চেষ্টা করে এত বছর বাবাকে নিয়ে যা ভেবেছে তা সত্যি কিনা। কিন্তু মেহেক ওর বাবার খেয়াল করে হতাশ হয়, কারণ ওর বাবা মায়ের বিরহে কাতর হয়ে ওদের কাছ থেকে দূরে যায়নি। তার প্রমাণ তো সে পেয়েছে, কারণ এর মধ্যে একদিন ওর বাবা কাকে যেন ফোনে বলেছিল।
আরে মেয়েদের নিয়ে আমার ভাববার সময় কোথায়? ওরা হচ্ছে আপদ, আর এই আপদ বিদায় করতেও আমার পকেট ফাঁকা হবে, যত সব।
অপর পাশ থেকে কি বলছে তা মেহেক শুনতে পায়নি, তবে ওদের বাবা বলে চলেছে।
আরে টাকা না থাকলে মেয়েদের দিয়ে কি করব? আর তুমি জানো না, টাকাই আমার কাছে সব।
আরে টাকা ছাড়া দুনিয়া কেমন ফাঁকা ফাঁকা লাগে।
সেদিন মেহেক তার বাবার কথা শুনে বুঝে যায় তাদের বাবার কাছে তাদের থেকে টাকার মূল্য বেশি। সে টাকাকে যে পরিমাণ ভালোবাসে তার এক বিন্দু ওদের ভালোবাসে না। সে থেকে মেহেকের মনে তার বাবার জন্য রাগ ও অভিমান শুরু হয়। তবে তা কখনো মনকে বুঝতে দিত না। তবুও মন বাবার কাছে যেত না। কিন্তু এখানে আসার পর থেকে প্রিন্স শুধু একদিনই মনকে কুকুরের কামড় খাওয়ায়। অবশ্য মন সেটা এখনো জানে না। ওই ঘটনার পর থেকে মনের সাথে আরো কিছু করেনি। সত্যি বলতে মেহেক ওর বোনের সাথে আর কিছু করা প্রিন্সকে কোনো সুযোগ দেয়নি। প্রিন্স যেভাবে চেয়েছে, মেহেক ইচ্ছে না থাকা সত্ত্বেও নিজেকে প্রিন্সের সামনে সেভাবেই উপস্থাপন করেছে। ইদানিং মেহেক একটা বিষয় লক্ষ্য করেছে, প্রিন্স মনকে সবসময় স্পেশাল ফিল করায়। মন কিছু আবদার করলে যত রাতেই হোক তা পূরণ করে। এই তো কিছুদিন আগের কথা, একদিন সন্ধ্যায় মন প্রিন্সের কাছে বায়না ধরে আজকে ওকে রান্না করে খাওয়াতে হবে, তাও প্রিন্সের নিজের হাতে। প্রিন্স মনের মুখে এমন কথা শুনে প্রথমে চমকে যায়। এরপর মনকে সোনা বোন, টিয়া, ময়না পাখি বলে বোঝায় সে রান্না পারে না। কিন্তু মনের এক কথা, তাকে এসব বলে লাভ হবে না, আজ পাস্তা করে খাওয়াতে হবেই হবে। মেহেক তাকে এজন্য ধমক দিলে প্রিন্স উল্টো মেহেককে চোখ রাঙানি দেয়। তা দেখে মন খিলখিল করে হেসে বলল, আজকে সে ভাইয়ের হাতের পাস্তা রান্না খাবেই খাবে। প্রিন্স মনকে বোঝাতে না পেরে হতাশ হয়ে কিচেনে ঢোকে। তাকে কিচেনে দেখে জন অবাক হয়ে যায়। প্রিন্স জনকে ধমকে বলে।
তুমি পাস্তা করতে যা উপকরণ লাগে তা আমার সামনে রেখে কিচেন থেকে বের হও।
জন প্রিন্সের ধমক শুনে ভয় পেয়ে সব রেখে বের হয়ে যায়। মন তো অনেক খুশি, ভাইয়া তার জন্য পাস্তা করছে। তবে কিচেন থেকে জনকে মন খারাপ করে বের হতে দেখে মন মনে মনে বলে।
সবাই অযথা আমার ভাইয়াকে ভয় পায়। আমার ভাইয়া বাবার থেকেও কত ভালো তা ওরা বোঝে না, আপুও তো বোঝে না।
অন্যদিকে মেহেক তো জানে প্রিন্সের এসব অভিনয়। প্রিন্স উপরে উপরে মনকে ভালোবাসা দেখিয়ে নিজের কাছাকাছি রাখছে, যাতে সময় মতো মেহেককে কষ্ট দিতে পারে।
মনটা এটা কেন বোঝে না, বাবা আমাদের সাথে কখনো অভিনয় করেনি, কিন্তু এই লোক তো ওর সাথে ভাইয়ের ভালোবাসার অভিনয় করেছে। কবে এই মেয়ের চোখে থেকে প্রিন্স নামের পোট্রে সরাবে?
8 মাস পর মেহেকের ভার্সিটিতে এসেছে। গেটের কাছে মনের বয়সী একটা মেয়েকে দেখে মনের কথা স্মরণ করে মন খারাপ হয়ে যায়। বোনটাকে বাসায় রেখে পড়াশোনায় মনোযোগ দিতে পারে না। অবশ্য এখন মন ওকে ছাড়া ভালোই থাকতে পারে। আগে মন বেশি সময় ওকে ছাড়া থাকতে পারতো না, কিন্তু এখন তো মন বড় হয়ে গেছে। তার ভাইয়া থাকতে মেহেককে মনে করার সময় কোথায়? কয়েক মাস ধরে প্রিন্স ওকে নিজে স্কুলে দিয়ে আসে, আবার নিয়েও আসে। আর এ বিষয়ে মেহেকের ভয় রয়েছে। প্রিন্স ইচ্ছে করে ওর বোনকে ওর থেকে দূরে সরিয়ে রাখতে চাচ্ছে, যা মন বুঝতে পারছে না।
মেহেক এসব ভাবছিল, সে সময় ওর ফোন বেজে ওঠে। ফোনের শব্দ পেয়ে ফোনের দিকে তাকিয়ে অনাকাঙ্ক্ষিত নাম্বার দেখে হতভম্ব হয়ে যায়। ফোন বেজে চলেছে তো চলছেই। মেহেক কিছু একটা ভেবে কাঁপা কাঁপা ফোন হাতে রিসিভ করে। ফোনের ওপাশ থেকে কেউ বলে,
মারে মন কোথায়? ও ঠিক আছে তো?
সে কেউ একজন হচ্ছে মেহেক ও মনের বাবা। মেহেক ওর বাবার ফোন পেয়ে এবং মনের জন্য উৎকণ্ঠা প্রকাশ করতে দেখে কিছুক্ষণের জন্য মনে হচ্ছে নিঃশ্বাস নিতেই ভুলে গেছে। বাবা নামের এই লোকটা ছোট থেকে আজ পর্যন্ত কখনো ওদের জন্য অস্থির বা চিন্তিত হতে দেখেননি। তাছাড়া মেহেকের বিয়ে হয়েছে প্রায় বছর হয়ে এলো, সে থেকে মন ওদের সাথে আছে। কই এতদিনের মধ্যে কখনো তো ফোন করেনি বা জানতে চায়নি মন কেমন আছে বা তার বড় মেয়ে বা কেমন আছে। আজকে হঠাৎ কি মনে করে ফোন দিয়েছে সে? মেহেক যখন এসব ভাবছিল সে সময় ফোনের ওপাশ থেকে সিকান্দার মির্জা কান্না ভেজা কণ্ঠে বলছে।
মেহেক মা, এত রাগ করে আছিস যে? তোর বাবার সাথে কথা বলতে চাচ্ছিস না?
মেহেক সিকান্দার মির্জার কথা শুনে বলল।
শোনো, জন্ম দিলে না বাবা হওয়া যায় না, তা তোমাকে না দেখলে বুঝতেই পারতাম না। তাই এসব ইমোশনাল কথা বলে আমার মন গলাতে চেষ্টা করে লাভ নেই। আর এতদিন তুমি কোথায় ছিলে? মা মারা যাবার পর কখনো তো মনকে একটু আদর করে কোলে নাওনি, ভালোবেসে কাছে ডাকোনি। আর আজ হঠাৎ করে মনের জন্য ভালোবাসা উথলে উঠেছে, যে ফোন করে কেঁদে কেটে মনের কথা জানতে চাচ্ছ। আর তুমি জানতে চাইলেই আমি বলবো কেন?
তোর রাগ হওয়া জায়েজ আছে। এত বছর আমি টাকার নেশায় অন্ধ হয়ে গিয়েছিলাম। টাকার পিছনে ছুটতে ছুটতে এটাও ভুলে গিয়েছিলাম যে আমার পরিবারের আমার পরীর মতো দুইটা রাজকন্যা আছে, যারা আমার কাছে ভালোবাসা ও একটু সময় ছাড়া বেশি কিছু চায় না। আর আমি তাদের ভালোবাসা না দিয়ে তোদের সাথে অমানুষের মতো আচরণ করেছি। তা ভাবলেই বাঁচতে ইচ্ছে করে না।
মেহেক ওর বাবার কথা শুনে বলল।
তুমি আমাদের সাথে কি করেছো না করেছো তা আমার মনে আছে, তাই এসব কথা বলে সময় নষ্ট না করে ফোন রাখো। আর কোন অধিকারে আমাকে ফোন দাও? হ্যাঁ, টাকার বিনিময়ে আমাকে বিক্রি করে দিয়েছো, সেটা কি ভুলে গেছো? শুনে রাখো, আর কখনো আমাকে ফোন দেবে না।
মারে, আমি পাপ করেছি, আমাকে তোরা মাপ কর। না করলে যে মরেও শান্তি পাবো না। তোদের সাথে করা অন্যায়গুলো যখন চোখের সামনে ভেসে ওঠে, সে সময়ে নিজেকে শেষ করে দিতে ইচ্ছে হয়। মা, বিশ্বাস কর, তোদের ছাড়া আমি ভালো নেই।
মেহেক সিকান্দার মির্জার মুখে মরার কথা এবং ভালো নেই শুনে রাগ পড়ে যায়। কোনো মেয়ের বাবার মুখে মৃত্যুর কোনো মেয়ে বাবার মুখে মৃত্যুর কথা শুনে রাগ করে থাকতে পারে না। এদিকে সিকান্দার মির্জা মেহেকের আওয়াজ না পেয়ে শুনে মোবাইলের দিকে তাকায়।
মেহেক ফোন কেটে দিল কিনা দেখার জন্য। মেহেককে লাইনে দেখে সিকান্দার মির্জা আবার বলতে শুরু করে।
বিশ্বাস কর মা, তোর বিয়ের পর থেকে বাসা ফাঁকা হয়ে আছে। তোদের থেকে দূরে থেকে বুঝতে পারছি আমার করা অন্যায়গুলো। কিভাবে দিনের পর দিন তোদের অবহেলা অবজ্ঞা করেছি, যা ভেবে বুকের ভিতরে যন্ত্রণা হয়। এই পাষাণ মন যে তোদের ভালোবাসা পাওয়ার জন্য কাঙ্গাল হয়ে আছে। তোকে আর মনকে দেখতে ব্যাকুল হয়ে আছি। তোদের সাথে দেখা করতে প্রিন্সকে কতবার ফোন করেছি তা হিসেব নেই। প্রিন্সকে ফোন করলেই বলে তোরা নাকি ওর বাবার ওখানে গিয়েছিস। তোদের সাথে একটু কথা বলতে কেমন ছটফট লাগছিল। প্রিন্সের কাছে কতবার তোর ফোন নাম্বার চেয়েছি, কিন্তু সে দেয়নি। কিছুদিন ধরে রাতে ঘুমাতে পারি না, চোখে ঘুম এলে দুঃস্বপ্ন দেখে জেগে যাই।
কি দুঃস্বপ্ন!
সিকান্দার মির্জা বলতে শুরু করে।
মারে, চোখ লেগে এলেই স্বপ্নে দেখি সামনে মনের বড় বিপদ রয়েছে। স্বপ্নের ভিতরে একটা লোক দেখতে পাই। লোকটি অন্ধকারে মনের পিছনে দাঁড়িয়ে ছুরি হাতে আছে। লোকটার ফেস দেখা যায়নি, তবে যে লোকটা মনকে মারতে চাচ্ছে সে বেশ লম্বা এবং সুস্বাস্থ্যের অধিকারী। আর লোকটার হিংসতা পশুকেও হার মানাবে। এ স্বপ্ন দেখার পর থেকে ঠিক থাকতে পারছিলাম না। প্রিন্সকে অনেক রিকোয়েস্ট করার পরও তুই দেশে নেই, তুই দেশে নেই বলে তোর নাম্বার দেয়নি। কিন্তু কেন যেন আমার প্রিন্সের কথা বিশ্বাস হচ্ছিল না। তাই লোক লাগিয়ে অনেক কষ্টে তোর ফোন নম্বর জোগাড় করেছি। আচ্ছা মা, প্রিন্স তোর এবং মনের সাথে কথা বলতে দিতে চায় না কেন? আমি খারাপ হতে পারি, তবে বিশ্বাস করবি কিনা জানি না। তোর বিয়ের আগে প্রিন্স ছেলেটার সাথে কথা বলে মনে হয়নি সে এমন করবে। বড় বিশ্বাস করেছিলাম তাকে, আর ও কিনা আমার থেকে আমার দুই মেয়েকে দূরে রাখছে।
মেহেক তার বাবার কথা শুনে কি বলবে ভেবে পাচ্ছে না। বাবা যেমন লোকের বিবরণ দিচ্ছে তা সম্পূর্ণ প্রিন্সের সাথে মিলে গেছে। আর মেহেক আগে থেকে জানে প্রিন্স মনের ক্ষতি করতে মুখিয়ে আছে।
কিন্তু বাবার কথা শুনে বোঝা যাচ্ছে বাবা প্রিন্সের আসল রূপ সম্পর্কে কিছুই জানে না। জানলে নিশ্চয়ই আমার বিয়ে দিত না। আর আমার ইচ্ছে থাকলেও বাবাকে বলতে পারবো না যে প্রিন্স একজন হিংস্র খুনি। মনকে নিয়ে তার দুঃস্বপ্ন যে কোনো মুহূর্তে সত্যি হয়ে যেতে পারে। বাবা, তুমি না বুঝে কোন বিপদে আমাদের ঠেলে দিয়েছো তা তুমি নিজেও জানো না।
সিকান্দার মির্জা মেহেকের শব্দ না পেয়ে আবারও বলল।
মা, তোকে যে আমার বড় দেখতে ইচ্ছে করছে।
মেহেক এতক্ষণ ভুলেই গেছে যে তার আশেপাশে গার্ড আছে, যারা ওর সব কার্যকলাপ ফলো করে প্রিন্সকে জানাবে। কথাটা মনে হতে মেহেক সিকান্দার মির্জার উদ্দেশ্যে বলল,
হ্যাঁ বাবা, আমিও মন ভালো আছি। আর জানো বাবা, উনি না আমাকে ভার্সিটিতে আসার অনুমতি দিয়েছে। আমি নিয়মিত ভার্সিটিতে আসি। আচ্ছা বাবা, আমার দেরি হয়ে যাচ্ছে, এখন রাখি।
কথাটা বলে মেহেক মনে মনে সুস্থির নিঃশ্বাস ছাড়ল, কারণ সে তার বাবাকে দেখা করতে না বলেও তার সাথে দেখা করার রাস্তা বের করে দিয়েছে। ওদিকে সিকান্দার মির্জা এতদিন পর মেয়ের সাথে কথা বলতে পেরে শান্তি পেল। এ জীবনে সে মেয়েদের সাথে অনেক অন্যায় করেছে। এত কিছুর পরেও মেহেক তার সাথে কথা বলছে তা ভেবে তার আনন্দ লাগছে। একটা ফোন তার সকল চিন্তা দূর করে দিল ভেবে মুচকি হাসল। সে হাসির পিছনে রয়েছে রহস্য। অন্যদিকে প্রিন্সের মোবাইলে একটা টেক্সট এলো। টেক্সট দেখে কিছুটা চিন্তিত হয়ে পড়ে। তাকে আরো সতর্ক থাকতে হবে, সামনে যে বড় বিপদ আসছে। মেহেক বাড়িতে এসে জনের কাছ থেকে মনের খোঁজ নিল। মন এখনো আসেনি। মেহেক ফ্রেশ হয়ে হালকা কিছু খেয়ে বিছানায় বসে তার বাবার কথা ভাবছিল। মেহেক অনেক খুশি হয়েছে তার বাবা নিজের ভুল বুঝতে পেরেছে। মেহেক তো মনে মনে সবসময় এটাই চাইতো। আজ তার সত্যি হতে দেখে ওর কি যে ভালো লাগলো তা কাউকে বোঝাতে পারবে না। তবে মেহেক তার বাবার সাথে ফোনে কথা বলার বিষয় নিয়ে কিছুটা চিন্তিত হয়ে পড়ে।
প্রিন্সকে বিষয়টি জানাতে হবে। করছে না, তবুও জানাতে হবে, কারণ এই লোক ঠিক এ খবর পেয়ে যাবে। তখন যদি বাবা বা মুনের ক্ষতি করতে চায়। তাছাড়া বাবা যে আমাদের সাথে কথা বলতে এতবার তাকে ফোন করেছে, সে বিষয়ে কেন সে বলেনি তাও আমাকে জানতে হবে। সে আমার কাছে থেকে মনকে দূরে সরিয়ে দিয়েছে, তাতেও শান্তি হচ্ছে না। বাবা নিজের ভুল বুঝে আমাদের কাছে ফিরে আসতে চাইছে, আর এই লোক কিনা সেখানেও বাধা হয়ে দাঁড়াচ্ছে। সে কি করতে চাইছে?
বিকেল থেকে মেহেকের মন অস্থিরতা বিরাজ করছে। প্রিন্স ফোন করে বলেছে মনের আসতে দেরি হবে। কথাটা শুনে থেকে মেহেক ভয় পাচ্ছে। এই লোকের সাথে ওর বোন একটু নিরাপদ না, এটা জেনেও কিছু করতে পারছে না। এর থেকে কষ্ট আর কি হতে পারে। মেহেক রুমের মধ্যে পায়চারি করছে আর বোনের কথা ভাবছে। ঘণ্টাখানেক রুমে পায়চারি করে নিচে নেমে এলো। রুমের মধ্যে অস্থির লাগছিল, তাই নিচে নেমে ড্রয়িং রুমে এসে সদর দরজার দিকে তাকিয়ে আছে, কারণ মন আসলে তো এখান দিয়ে ভেতরে ঢুকবে। ওর বোনটা কি অবস্থায় আছে না দেখা পর্যন্ত মেহেক শান্তি পাবে না। অপরদিকে প্রিন্স মনকে নিয়ে রাত ৮টার পরে ফিরেছে। মন খিলখিল করে হাসতে হাসতে বাসার ভেতর ঢুকছে। ওর দুই হাত ভর্তি শপিং ব্যাগ। মেহেক বোনের মুখে হাসি দেখে সুস্থের নিঃশ্বাস ছাড়ল। তাহলে রাক্ষসটা ওর বোনের কোনো ক্ষতি করেনি। এদিকে মন বাসায় ঢুকে সোফায় মেহেককে বসে থাকতে দৌড়ে বোনের কাছে যায়। মেহেক মনকে আসতে দেখে দাঁড়িয়ে গেল। মন কাছে এলে ওকে জড়িয়ে ধরে বলল,
আপুকে রেখে কোথায় ছিলে এতক্ষণ?
মন বোনের বুকে মাথা রেখে বলল।
জানো আপু, ভাইয়া না আমাকে আজকে যমুনা ফিউচার পার্কে নিয়ে গেছে, সেখানে অনেক মজা হয়েছে।
মন কিছুটা মন খারাপ করে বলে।
আমি তোমাকে অনেক মিস করেছি আপু,
কেমন মিস করেছিস তা খুশি দেখেই বোঝা যাচ্ছে।
সত্যি তোমাকে অনেক মিস করছি তো। আর তুমি জানো ভাইয়া কি বলেছে? আরেকদিন তোমাকে এবং আমাকে নিয়ে যাবে। এই কথাটা ভেবেই আমার কি খুশি লাগছে।
মনের কথা শুনে মেহেক ওকে থামিয়ে দিয়ে বলল।
অনেক বকবক করেছিস, যার রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিচে আয়, একসাথে খাবো।
মন মেহেকের দিকে তাকিয়ে মন খারাপ করে বলল।
আমি তো বাইরে খেয়ে এসেছি, সরি আপু।
মেহেক বোনের মুখের দিকে তাকিয়ে কিছু একটা ভেবে বলল।
ব্যাপার না সোনা, যেহেতু খেয়ে এসছি তাহলে ফ্রেশ হয়ে রেস্ট নে। সারাদিন তো কম লাফালাফি হয়নি।
মন সিঁড়ি বেয়ে নিজের রুমে চলে গেল। প্রিন্সের দিকে তাকিয়ে মেহেকের রাগ হয় এতক্ষণ মনকে ওর থেকে দূরে রাখার জন্য, কিন্তু প্রিন্সের সাথে কথা বলে কোনো লাভ নেই তা ভেবে মেহেকও নিজের রুমে চলে যায়। প্রিন্সের কাছে মেহেকের মুখের অবস্থা দেখে মনে হয়েছে প্রিন্স মনকে কি না কি করে ফেলেছে, যেখানে মনকে প্রিন্স নিজের বাচ্চার মতো ভাবে। মেহেকের চিন্তা ভাবনা দেখে প্রিন্সের হাসি পাচ্ছিল, কিন্তু তখন মেহেক সামনে ছিল বলে হাসতে পারেনি। মেহেককে উপরে যেতে দেখে প্রিন্স মুচকি হেসে মেহেকের পেছন পেছনে যায়। রুমে এসে মেহেক কেবল বিছানায় বসতে নেবে, সে সময় প্রিন্স ওকে টান মেরে বুকে নিয়ে জড়িয়ে ধরে কানের লতিতে চুমু দিয়ে সরে আসার আগে ফিসফিসিয়ে বলে।
তুমি আজকে যা করেছো না, তার শাস্তির জন্য তৈরি হও মেরি জান।
প্রিন্সের কথা শুনে মেহেক মনে মনে ভয় পাচ্ছে। আজকে বাবার সাথে ওর যা কথা হয়েছে তা এই লোক জেনে যায়নি তো? আচ্ছা বাবার সাথে কথা বলেছি সেজন্য শাস্তির কথাটা বলছে না তো? এসব ভেবে ভয়ে ওর শরীর কাঁপন শুরু হয়ে গেছে। প্রিন্স ওকে জড়িয়ে ধরেছিল বিধায় মেহেকের কাঁপন টের পেয়েছে। মেহেককে কাঁপতে দেখে প্রিন্স বলল।
এই শাস্তির কথা শুনেই দেখি কাঁপাকাঁপি শুরু করে দিয়েছো জান। আমার বউ এত ভীতু হলে লোকে কি বলবে? তবে তোমার এই ভীতু ফেস দেখে আমার কাছে কিন্তু দারুণ লাগছে। মনে হচ্ছে বাঘের সামনে হরিণী দাঁড়িয়ে আছে।
মেহেক প্রিন্সের কথা শুনে প্রতিবাদ করে আমতা আমতা করে বলল।
ভয় পেতে যাবো কেন, যেখানে জানি আমি কোনো অন্যায় করিনি।
শেষের কথাটা একটু জোর দিয়ে।